গাড়িটা হচ্ছে এসএক্স ক্যারিনা, 1993 মডেল, 1999-তে রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কী খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে দেখাবেন?
আজকে বাজেট ফ্রেন্ডলি এবং যারা চাচ্ছেন বাইকের দামে গাড়ি, অ্যাকচুয়ালি যেটা সম্ভব না সেটাই সম্ভব করবো আজকে আমরা। আমাদের কাছে আজকে তিনটি গাড়ি থাকবে।
ওকে
একটা থাকবে হচ্ছে স্টারলেট রিফ্লেক্ট, এটা অল অপশন অটো, 97, 2002-এর মডেল। থাকবে হচ্ছে টয়োটা রাম, যেটা মডেলের হচ্ছে 2001, 2003-এর রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত অরিজিনাল ফার্স্ট পার্টি। এবং যারা চাচ্ছেন অকটেন, এখন পর্যন্ত অকটেনে আছে 93 মডেল, 99-এর রেজিস্ট্রেশন, টয়োটা এসএক্স কেরিনা, স্টক অরিজিনাল অবস্থায় আমাদের কাছে আছে। এটা অল অ্যান্ড ওয়ান ইউনিট যেটা আমার কাছে বর্তমানে আছে, এটা কারো কাছে নেই, গাড়ির সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে। তো আমরা তিনটি গাড়ি দেখবো আজকে।
ওকে, ঠিক আছে, প্রথমটা দেখ।
তো আমরা ফার্স্ট স্টারলেট দিয়ে শুরু করি।
ওকে,
গাড়িটা মডেল হচ্ছে 97, 2002-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা, এটা কি রিফ্লেক্ট?
জি, এটা রিফ্লেক্ট। গাড়িটা খুবই ফ্রেশ একবারে কন্ডিশন আছে, চারটা অ্যালয় রিম এবং all option auto with nickel glass সহকারে। এটা কিতে লক, ডোর আনলক হবে এবং আপনার এটার অরিজিনাল অবস্থায় আছে এখন এবং যাবতীয় যা আছে সম্পূর্ণ ফ্রেশ আছে। পেপারস আপডেট পাবেন 25-26।
ওকে,
গাড়িটা সিরিয়াল পয়েন্ট এবং একটু ক্লোজে চলে আসেন, দেখেন অরিজিনাল স্টিকার এখন পর্যন্ত 97 অরিজিনাল স্টিকারগুলো এখন পর্যন্ত স্টক আছে। আমরা গাড়িটিতে যতটুকু কাজ করেছি, যারা নেবেন রেডি টু রান করতে পারবেন, কোনো অসুবিধা নেই, আল্লাহর রহমতে নেবেন আর চালাবেন। পেপারস 25-26 আপডেট পাবেন, 1331 সিসি।
এটা প্রাইস কত যাচ্ছে?
এই গাড়িটি আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 6,50,000 টাকা। যারা আসবেন ফাহিম ভাইয়ের ভিডিও দেখে, আলোচনা সাপেক্ষে কিছু কমবে, অনুগ্রহ করে এসে বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি।
ওকে,
আসসালামু আলাইকুম। আরও একটি গাড়ি নিয়ে চলে আসছি আমরা, এটা হচ্ছে টয়োটা রাম, 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা বাজেট ফ্র্যাঙ্কলি এবং ফ্যামিলি কার ইউজ হিসেবে ব্যবহার করা যাবে একবার অনায়াসে। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে এবং আমরা গাড়িটা সিট কভার পর্যন্ত করা হয়নি। আপনারা দেখেন এটা ডুয়েল স্লিপিং ডোর।
ওকে,
সাধারণত সবাই জানেন রামের ডোরগুলো এরকম হয়, এটা অটো অপশন করা আছে, আপনি চাইলে অটো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা একেবারে অরিজিনাল অবস্থায় আছে, এখন পর্যন্ত কোনো প্রকার কোনো ভিতরে ইন্টেরিয়ারে কাজ করা নেই এবং গাড়িটা দেখতেই পাচ্ছেন সুপার ফ্রেশ কন্ডিশনে, প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত, ব্রেক লাইট, হেডলাইট এবং এই দেখেন ভিতরের ইন্টেরিয়ারটা কত ফ্রেশ। 60 লিটার সিএনজি পাবেন আপনারা এটাতে।
ওকে
গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখন পর্যন্ত গাড়িটাতে আমরা শুধু কালার টাচ আপ করেছি, স্ক্র্যাচেস ছিল কিছু, আদারওয়াইজ আমরা কোনো কাজ করানো হয়নি এটাতে। নিচে সম্পূর্ণ কাজ কমপ্লিট আছে, আপনারা নেবেন, রেডি টু রান করতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত যাচ্ছে?
তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,90,000 টাকা। যারা আসবেন আলোচনা সাপেক্ষে কিছু কমবে। শুধুমাত্র এই বিজয় মাসের উপলক্ষে আমরা দিতেছি এনআর ভেহিকেল কর্তৃপক্ষ থেকে প্রত্যেকটি গাড়িতে একটি করে জিপিএস ট্র্যাকার। আপনাদের এসে বলতে হবে যে আমরা ফাহিম ভাই ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আমরা প্রতিটি গাড়িতে একটি করে জিপিএস ট্র্যাকার আপনাদেরকে ফ্রি দেবো।
স্টক অরিজিনাল এবং R15-এর দামে আমরা গাড়ি দিব আজকে R15M, যে বাইকটি বাংলাদেশে বর্তমান প্রাইস 6 লক্ষ টাকা কাছাকাছি।
আচ্ছা,
আজকে আমরা সেই বাজেট আপনাদেরকে গাড়ি দিব এবং গাড়িটা এখন পর্যন্ত একটা একটা ইউনিট যেটা আমার কাছে আছে এখন পর্যন্ত তেলের এবং অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
গাড়িটা হচ্ছে এসএক্স ক্যারিনা, 1993 মডেল, 1999-তে রেজিস্ট্রেশন। গাড়িটা 13 সিরিয়াল, এখন পর্যন্ত গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা জাস্ট ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, অসাধারণ। দেখেন একটাবার, এখন পর্যন্ত গাড়িটা অরিজিনাল তেলের, এখন পর্যন্ত বাংলাদেশে সিএনজি হয়নি। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে এবং সিটগুলো কাভার করে নিয়ে আমরা এখন পর্যন্ত অরিজিনাল রাখছি। যে মালিক ব্যবহার করছে গাড়িটি খুবই যত্ন সহকারে ব্যবহার করছে এবং চারটা টায়ার আপনারা এই গাড়িটাতে নতুন পাবেন। গাড়িটাতে পেপারস পাবেন 25-26 update, smart card, first party.
আচ্ছা,
এই গাড়িটি আমাদের <coughs> আস্কিং প্রাইস হলো 6 লক্ষ টাকা। যারা আসবেন আলোচনা সাপেক্ষে কিছু কমবে, কিছু কমবে এই গাড়িটাতে, এত টাকা কমবে না, হালকা কিছু কমবে।
ওকে। আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকা, ঠিক বিপরীতে আমাদের শোরুমটা অবস্থিত। গুগলে যে আপনারা এনআর ভেহিকেল লিখে সার্চ করলে 5 স্টার রেটিং যেই শপটি থাকবে কার ডিলার, আপনারা ডিরেক্ট ওখান থেকে ভিজিট করে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।